সাতকানিয়ায় রমজান উপলক্ষে ইফতার সামগ্রী বিতরণ। সাতকানিয়া হতে আমানত হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। সাতকানিয়া উপজেলার কেউসিয়া ইউনিয়নের জনার কেউসিয়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে সুবিধাবঞ্চিত ও অসহায় রোজাদারের প্রায় 200 পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। রবিবার 2 মার্চ সকাল 11টায় কেউসিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এসব ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি ও সার্বিক সহযোগিতা করেন আলহাজ মাহমুদুল হাসান। আরও উপস্থিত ছিলেন ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সভাপতি দিদারুল আলম, প্রোগ্রাম আহ্বায়ক ও সহসভাপতি এটিএম নোমান, সহ অর্থ সম্পাদক জাহেদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা মাওলানা জিয়াউল হক, সহ সেক্রেটারি হুমায়ুন কবির, ক্রীড়া সম্পাদক দেলোয়ার হোসেন, শাহাদাত হোসেন, আব্বাস উদ্দিন, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ ফরহাদ সারজিদ। অনুষ্ঠান পরিচালনা করেন অত্র কমিটির অর্থ সম্পাদক দেলোয়ার হোসেন।